লাগছে বলুন? এখনো দেখুন সমুদ্র পাড়ে কত লোক। তো পুরোপুরি সি ভিউ না হলেও মানে এখন প্রচুর চাপ আসলে হোটেলগুলোতে। অফ ডেতে আসলে আবার একদম অ্যাকুরেট পাওয়া যায়। তো যাই হোক, হাফ ভিউ হয়েছে, অ্যাটলিস্ট বারান্দা থেকে হচ্ছে দেখা তো যাচ্ছে। মানুষ কক্সবাজার আসে কিন্তু এই শব্দটাই শোনার জন্য। অনেকের কাছে এটা প্রশান্তি, আবার অনেকের কাছে দীর্ঘশ্বাস। আপনাদের কাছে কার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। হালকা খুসখুসি কাশি হয়েছে। উপরে লাইভ কনসার্ট হচ্ছে। खामोशियाँ तेरी मेरी खामोशियाँ खामोशियाँ तेरी मेरी खामोशियाँ आवाज़ दो। बेताबियाँ। ক্লাসার could, hi, hello, কেমন আছেন? কোথা থেকে বলছেন?
ও, রাজশাহী থেকে, খুবই ভালো। আমার শ্বশুরবাড়ি আবার পাবনাতে। রাজশাহীতে আমি একবার গিয়েছিলাম পূজা দেখতে। মানে একদম পুরো রাজশাহী যাই নাই, মানে রাজশাহীর কাছাকাছি আর কি। নাটোর আছে না, নাটোর গিয়েছিলাম পূজা দেখতে। রাজশাহী শহরটা ভালোই গুছানো। Ajay Sarkar, hello, hi. Zahid Hasan ভাইয়া কেমন আছেন? কি বলছেন আসলে বুঝতে পারিনি। জি, আমি ম্যারিড। আর আসলে এটা আমার একটা বিড়ালের পেজ আর কি। তো বাসায় থাকলে আর কি বিড়াল টিড়ালই দেখানো হয় লাইভে। তো আমরা আসলে ঘুরতে এসেছি কক্সবাজার। তো আমি হচ্ছে সমুদ্রের শব্দ শুনছিলাম, তাই ভাবলাম একটু লাইভ করি, দেখি কেউ আছে কিনা। Ajay Sarkar, I am fine, and you, where are you from? তো এই তো এখানে আসলে উপরে এই যে লাইভ কনসার্ট হচ্ছে আর কি। এই যে এখানে খাওয়া দাওয়ার পাশাপাশি লাইভ কনসার্ট হচ্ছে আর কি। মেবি এখন এটা শেষ, এই যে প্যাকিং হচ্ছে। সমুদ্র কার কার ভালো লাগে? অনেকে আছে না একদম হচ্ছে বিচে ঘুমায়, বিশেষ করে গরমের দিনে। গরমের দিনে এই যে যেই ছাতাগুলো আছে না, এইখানে মানুষজন অনেক মানুষ আসছে যে হোটেলে না থেকে এরকম ঘুমায়। তাদের ঘুমটা কি প্রশান্তির ঘুম হয়, তাই না? একদম সমুদ্রের কাছে একদম বাতাসে ঘুমায়। ছেলে হলে পসিবল, মেয়েদের পসিবল না। ও, আমি ভেবেছিলাম গান মনে হয় শেষ, কিন্তু না, আবারও গান হচ্ছে। অজয় সরকার কোথা থেকে বলছেন?
আমার একটা আঙ্কেলের নামও অজয় ছিল। ও ভালোই তো। এই আজকে হচ্ছে সব আমার শ্বশুরবাড়ির আশেপাশ থেকে লোকজন দেখছে, ভালোই। আমি মনে করতাম কি আমার শ্বশুরবাড়ির ওইদিকের মনে হয় কেউ আমাকে দেখে না। আজকে সব নাটোর, পাবনা, রাজশাহী এইদিকের লোকজন, নিজেদের লোকজন দেখছে, ভালোই। এখনকার পোলাপানগুলা না দেখেন কি চালাক। এই যে দুইজন বাচ্চা যাচ্ছে। আপনাদের কার কার সমুদ্র ভালো লাগে কমেন্ট করে জানাতে পারেন কিন্তু। একটা মজার কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমার হাজবেন্ডের আবার সমুদ্র দেখতে খুব ভালো লাগে। মানে ওর মানে সমুদ্র খুব পছন্দ, পাহাড়ের থেকে ওর সমুদ্র অনেক ভালো লাগে। মানে আমার শ্বশুর বাড়ি পাবনা, মানে আমার বছরে যাওয়া হয় না, কিন্তু কক্সবাজার দেখা যায় প্রত্যেক বছরই একবার করে আসা হয় এখানে। আমরা ঢাকাতে থাকি, আমার শ্বশুর বাড়ি হচ্ছে পাবনা, বাপের বাড়ি হচ্ছে ফরিদপুর। এখন একটা জিনিস ভালো লাগে, মানে আগে না দেখা যেত কি, মানে সব মানুষের অল্প অল্প বাচ্চা কাচ্চা, যে একজন বাচ্চা, বেশিরভাগই মানুষের দেখা যেত একজন বাচ্চা, কিন্তু এখন দেখা যায় দেখেন মানে পরিবার বড় করে আর কি, দুইজন ম্যাক্সিমাম দুই তিন চারজনও বাচ্চা আছে। মানে সেই আ মানে ফ্যাশন আছে না, ট্রেন্ডিং আর কি, যেরকম ব্যাপারগুলো সেরকম আবার অনেক আগে যেরকম দেখতাম আমার মারা অনেক ভাই বোন ছিল, তারপর আমাদের জেনারেশনে এসে যেমন আমরা দেখেছি যে না একজন বেশি বা হাইয়েস্ট গেলে দুইজন, আমরাও যেরকম দুই বোন আমরা, আমার কোনো ভাই নেই। কিন্তু এখনকার জেনারেশনে দেখেন মেবি হচ্ছে দেখেন ওরা তিন ভাই বোন। কত আরাম, চিন্তা নাই ভাবনা নাই, দেখেন কত সুন্দর। মেবি এটা ওদের বাবা ভিডিও করছে, স্মৃতি হিসেবে রেখে দিচ্ছে। আমার পোলাপানগুলা সব ঘুমায় গেছে, আমারও দুই মেয়ে।
যারা এখন দেখছেন তাদের কার কার বিড়াল আছে কমেন্ট করে জানাতে পারেন কিন্তু। আর আপনার বিড়ালদের কার কি নাম? নাটোর রাজশাহীতে এখন শীত কেমন? আমার শাশুড়ির কাছে তো শুনলাম পাবনাতে অনেক শীত পড়েছে, দিনের বেলাও অনেক শীত নাকি। কিন্তু সবচেয়ে ভালো মজার কথা হচ্ছে শীতের দিনে শীত না হলে কিন্তু ভালো লাগে না, তাই না? শীতের দিনে কিন্তু একদম শীতটাই ভালো। আরেকটা যেটা ব্যাপার, শীতের দিনে কিন্তু খাবার দাবার খেয়ে অনেক ভালো লাগে। গরমের দিনে যেমন খাবার খাওয়া যায় না, আবার শীতের দিনে কিন্তু মানুষের রুচিও ভালো থাকে, আবার হচ্ছে খাবার দাবারও কিন্তু মানুষ একটু বেশিই খেতে পারে। মজার কথা শেয়ার করি, সেটা হচ্ছে আগে যখন পোলাপান ছিল না তখন হচ্ছে মানে পোলাপানগুলো আসলে বেশিই ছোট, ওদেরকে যে এক জায়গায় দাঁড়া করে রাখবো এরকম না। তো যখন আগে পোলাপান ছিল না তখন সমুদ্রের অনেক দূর পর্যন্ত যেতাম। আর এখন কি হয় জানেন, সমুদ্রের পাড়ে গেলে শুধু পা ভিজানো হয়, আর বেশি দূর পর্যন্ত যাওয়া হয় না। আচ্ছা, আমার নাম হচ্ছে হিয়া। হিয়া আমার নাম, H E Y A, Hiya. হয় রস্বীকারে হি, উনতাস্তয়কারে আ, হিয়া। ঢাকায় তো একদম শীতই পড়ে না, বাইরে তাও একটু ঠান্ডা মনে হয়, কিন্তু রুমের দরজা জানলা বন্ধ করলে ঢাকায় কোনোই শীত নাই। কক্সবাজার এসেও ওই রকম শীত নাই, তারপরেও ঢাকা থেকে একটু বেশিই আছে। মানে ঢাকায় যেমন রুমের মধ্যে কিছুই মানে একটা মাত্র কাঁথা গায়ে দিতে হয় বা না গায়ে দিলেও হয়। আমার পোলাপান তো ফ্যান ছাড়তে হয় আর কি, তাও হালকা করে। কিন্তু কক্সবাজার দেখলাম হচ্ছে কিছু একটা হালকা একটা ব্ল্যাঙ্কেট এরকম গায়ে দিতে হয়। ঢাকা থেকে একটু বেশি শীত আছে কক্সবাজারে। তো অজয় সরকার দাদা নিশ্চয়ই হিন্দু নাকি মুসলিম বুঝতে পারছি না, কিন্তু নাম দেখে হিন্দুই মনে হচ্ছে। আমিও কিন্তু হিন্দু আর কি। তো আপনি কি হচ্ছে আমার চ্যানেলে আজকেই নতুন নাকি হচ্ছে এর আগেও আপনি ছিলেন?
কথা বলছি, কিছু মনে করবেন না, কারণ দেখা যায় যে আমি লাইভগুলো করি না, দেখা যায় মোটামুটি একসময় যখন একদম রেগুলার লাইভ করতাম তখন না অনেক লোক দেখতো। এখন তো আর মানে লাইফের কোনো টাইম টেবল নাই, যখন মন চায় তখন একটু দশ মিনিট, পনেরো মিনিট, আধা ঘন্টা এরকম লাইভ করা হয়। তো তো লোকজন ওরকম থাকেও না, দুই চারজন যাও দেখে, কেউ কমেন্ট করে, কেউ কমেন্ট করে না, এরকম দেখে চলে যায়, এরকম আর কি। তো আপনি কি আমার আমার চ্যানেলে আগে থেকেই ছিলেন নাকি হচ্ছে আজকে প্রথম, বা কিভাবে আসলে আসলেন এটা একটু জানতে ইচ্ছা হচ্ছিল। যারা দেখছেন তারা কিভাবে আসলেন? ও আচ্ছা, নতুন, welcome welcome. কক্সবাজারে আমাদের মোটামুটি যেইগুলো ভালো হোটেল আছে মোটামুটি সব কয়েকটাতেই আমাদের থাকা হয়েছে। তো এই জলতরঙ্গের আগে থাকা হয়নি, সমুদ্রের একদম পাশে হওয়াতে আমরা এবার জলতরঙ্গটা নিয়েছিলাম। তো হোটেলটার রেটিং দশের মধ্যে আমি ছয় দিব। আউটলুকটাও হচ্ছে অতটা আমার কাছে ট্রেন্ডি মনে হয় নাই এখনকার তুলনায়। আর হচ্ছে ভিতরের যেই অ্যারেঞ্জমেন্ট করছে ওরা, ওইগুলোও মানে মানে ভাড়া অনুযায়ী ওই পর্যন্ত হয় নাই, মানে ওরকম একটা লাক্সারিয়াস ভাব আসে নাই আর কি। ওনারা যেই পরিমাণে ভাড়া নেয় সেই পরিমাণে আর কি জিনিসটা হয় নাই। এর আগের বার রয়্যাল টিউলিপে ছিলাম আমরা, ওই রয়্যাল টিউলিপটা ভালো ছিল। তারপর তারপর নতুন আরেকটা বে ওয়াচ হয়েছে ওইদিকে, ওইদিকে ওইটাও ভালো ছিল। তো এইবার আসলে এইদিকে ইনানি বিচের ওইদিকে যেই হোটেলগুলো, এগুলো মোটামুটি সবগুলোই ভালো। তো এইদিকে আর কি এইবার উঠা হচ্ছে, সমুদ্রের এটা একদমই কাছে। আর ইনানি বিচের ওই হোটেলগুলো দেখা যায় কি ওইগুলায় নামা যায় না বাচ্চা কাচ্চা নিয়ে। তো এই জন্য এইবারে ওরা যেহেতু একটু মজা করতে পারে, এই জন্য এই হোটেলে এইবার এই জন্য ওঠা। একমাত্র এখন এই হোটেলটাই আছে একদম বিচের সাথে ভালো মানের হোটেলের মধ্যে।
ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর অজয় সরকার দাদা এতক্ষণ লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কমেন্ট করলেন। আসলে কমেন্ট করলে না গল্প করতে ইচ্ছা হয় বা কথা বলা যায়, কিন্তু কেউ যদি কোনো কথাই না বলে তাহলে কিন্তু শুধু শুধু লাইভ করা যায় না। লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকুন, বাই বাই।